কি হয়েছে? ভয় পেয়ে গেছেন নাকি হেরে যাওয়ার ভয়ে আগেই হার মেনে নিয়েছেন? আজ আপনি যে কাজটা করতে চেয়ে ভয় পাচ্ছেন যে সেই কাজে হয়তো আপনার থেকে অনেক দক্ষ মানুষ আছে, অনেক জ্ঞানী মানুষ আছে, আর যার কারণে আপনি হয়তো ভাবছেন যে আপনি সেই কাজে সফলতা অর্জন করতে পারবেন না। আর যদি এটাই হয়ে থাকে তাহলে একটি কথা মনে রাখবেন, ওই মানুষগুলো একদিন ঠিক এভাবেই আপনার মতো করে ভয় পেয়েছিল। তারাও ভেবেছিল এত দক্ষ মানুষের ভিড়ে আমি হারিয়ে যাব না তো। কিন্তু দেখুন, তারা কিন্তু ভয় পাবার পরেও থেমে থাকেনি, হাজারটা বাধা আসার পরেও থেমে থাকেনি। তাহলে আপনি কেন থেমে থাকবেন? সফল হতে চাইলে আপনাকে হেরে যাওয়ার ভয়ের সাথে যুদ্ধ করে এগিয়ে যেতে হবে। সফল হতে চাইলে আপনার মনের ভিতরে তৈরি হওয়া হাজারটা ভয়ের বিরুদ্ধে যুদ্ধ করে এগিয়ে যেতে হবে। যে মানুষটা সাঁতার কাটতে জানে না, সে মানুষটা পানি দেখে অবশ্যই ভয় পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু সে পানি দেখে ভয় পেয়ে যদি কখনো পানিতেই না নামে, তাহলে সে কি কখনো সাঁতার কাটা শিখতে পারবে? না, কখনো না। ঠিক তেমনি ভাবে যে কাজটা আপনি করতে চাচ্ছেন সেই কাজটা নিয়ে এতটা না ভেবে সাবধানে একটু একটু করে হলেও সামনে এগিয়ে যেতে শুরু করুন। সেই কাজটা শুরু করে দিন, দেখবেন আস্তে আস্তে আপনি সব শিখে যাবেন। মানুষ হয়তো আপনাকে রাস্তা দেখিয়ে দিতে পারবে, কিন্তু সেই রাস্তায় আপনাকে একাই এগিয়ে যেতে হবে। আপনাকে কেউ কোলে তুলে নিয়ে গিয়ে সফলতার মুকুটটা পরিয়ে দেবে না। এভাবে চুপচাপ অহেতুক বসে থাকলে সারাটা জীবন বসে থেকেই অন্যের সফলতা আপনাকে দেখতে হবে। আজ আপনাকে সিদ্ধান্ত নিতেই হবে, আপনি দর্শক হয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে চান, নাকি জীবনের প্রতিটা যুদ্ধে পরিশ্রম করে নিজের যোগ্যতায় নিজের চোখে নায়ক হয়ে বেঁচে থাকতে চান। সিদ্ধান্তটা আপনার কাছেই ছেড়ে দিলাম। দয়া করে আজ একটু ভেবে নেবেন, আপনি নিজেকে আসলেই পরিবর্তন করতে চান, নাকি আজ যেমন আছেন সেভাবে সারাটা জীবন কাটিয়ে দিতে চান। হ্যাঁ, আমি জানি আপনার জীবনেও কোনো না কোনো কষ্ট আছে, হয়তো সেই কষ্টটা আমার থেকে কম, নয়তো অনেকটাই বেশি। যদি কষ্টটা বেশি হয়ে থাকে তবে সফল হওয়ার সম্ভাবনাও আপনার অনেকটাই বেশি। শুধু কষ্টগুলোকে আপনার ভেতরে জমিয়ে রাখতে হবে। যদি কষ্টগুলোকে জমিয়ে রাখতে পারেন তাহলে প্রতিদিন এই কষ্টগুলোই আপনাকে আপনার স্বপ্নগুলো পূরণের জন্য ভেতর থেকে বারবার জ্বালাতে থাকবে। আপনাকে ভেতর থেকে বলতে থাকবে, কি রে, তোকে তো সবাই কষ্ট দিয়ে চলে যাচ্ছে, তাদেরকে তো মুখ ফুটে কোনো উত্তর দিতে পারলি না, এবার তুই তোর কাজে সফল হয়ে তাদেরকে ঠিকঠাক উত্তরটা দিয়ে দে। এটা প্রমাণ করে দেখিয়ে দে যে তুই সঠিক ছিলি নাকি তারা সঠিক ছিল? জন্ম নেবার সময়ও আপনি কষ্ট পেয়েছিলেন, মৃত্যুর সময়ও আপনাকে কষ্ট পেতে হবে। এবং এই পৃথিবীতে সব ধরনের কষ্টই আপনি ফ্রিতে পেতে থাকবেন, কিন্তু সুখগুলো আপনাকে অর্জন করতে হবে। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, অলসতা ছেড়ে, শীতের কনকনে ঠান্ডায় উঠেও আপনাকে আপনার কাজ চালিয়ে যেতে হবে। জীবনে কে আসলো আর কে চলে গেল এটা নিয়ে যদি পড়ে থাকেন, তাহলে নিজের কথাগুলো আপনি কবে ভাববেন? স্মৃতির পাতায় পড়ে থাকা যে প্রশ্নগুলো আপনাকে বারবার কষ্ট দিচ্ছে, খুঁজে দেখুন, একটা বার খুঁজে দেখুন। আপনি নিজের কথা কখনো ভাবেননি জন্যেই এতটা কষ্ট পেয়েছিলেন। একটা কথা আছে না, ফ্রিতে পাওয়া জিনিসগুলোর সঠিক মূল্যটা কেউ বুঝতে পারে না। ঠিক তেমনিভাবে পরিশ্রম ছাড়া পাওয়া সফলতাগুলো কখনোই আপনার হৃদয়কে শান্ত করতে পারবে না। আজ আপনি হেরে যাওয়ার ভয়ে যে কাজটা শুরুই করতে চাচ্ছেন না, কোনো না কোনো একদিন আপনাকে সেই কাজটাই করতে হবে। লোকে কি বলবে না বলবে সেটা ভেবে বসে থাকলে কখনো কোনো পদক্ষেপ নিয়ে এগিয়ে যেতে পারবেন না। হ্যাঁ, ভয় হবেই, এটা আমাদের জীবনেরই একটা অংশ। তবে এই ভয়টা আপনাকে দুর্বল কিংবা অলস বানিয়ে দিচ্ছে কিনা সেটা আপনাকেই বুঝতে হবে। আটানব্বই শতাংশ মানুষ সফল হতে পারে না কেন জানেন? কারণ তাদের মনে একটাই ভয়, যদি লোকে আমাকে পাগল কয়। সফলতা তাদের জন্য নয় যারা অন্যের কথা শুনে কাজটাই ছেড়ে দেয়। আজ আপনি যে কাজটা করতে যেয়ে ভয় পাচ্ছেন যে, সেই কাজটায় আপনার থেকেও অনেক দক্ষ মানুষ আছে, অনেক জ্ঞানী মানুষ আছে। আর যার কারণে আপনি হয়তো ভাবছেন যে আপনি হয়তো সেই কাজে সফলতা অর্জন করতে পারবেন না। আর যদি এটাই হয়ে থাকে তাহলে একটি কথা মনে রাখবেন, ওই মানুষগুলো একদিন আপনার মতো করেই ঠিক এভাবে ভয় পেয়েছিল। তারাও ভেবেছিল এত দক্ষ মানুষের ভিড়ে আমি হারিয়ে যাব না তো। কিন্তু দেখুন, তারা কিন্তু ভয় পাবার পরেও থেমে থাকেননি, হাজারটা বাধা আসার পরেও থেমে থাকেননি। তাহলে আপনি কেন থেমে থাকবেন? সফল হতে চাইলে আপনাকে হেরে যাওয়ার ভয়ের সাথে যুদ্ধ করেই এগিয়ে যেতে হবে। সফল হতে চাইলে আপনার মনের ভিতর তৈরি হওয়া হাজারটা ভয়ের বিরুদ্ধে যুদ্ধ করেই এগিয়ে যেতে হবে। সফলতা তাদের জন্য নয় যারা অন্যের কথা শুনে কাজটাই ছেড়ে দেয়। মানুষ হয়তো আপনাকে রাস্তা দেখিয়ে দিতে পারবে, কিন্তু সেই রাস্তায় আপনাকে একাই এগিয়ে যেতে হবে। আপনাকে কেউ কোলে তুলে নিয়ে গিয়ে সফলতার মুকুটটা পরিয়ে দেবে না। এভাবে চুপচাপ অহেতুক বসে থাকলে, এভাবে চুপচাপ বসে থেকে অন্যের সফলতা আপনাকে দেখতে হবে। আজ আপনাকে সিদ্ধান্ত নিতেই হবে, আপনি দর্শক হয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে চান, নাকি জীবনের প্রতিটা যুদ্ধে পরিশ্রম করে নিজের যোগ্যতায় নিজের চোখে নায়ক হয়ে বেঁচে থাকতে চান। সিদ্ধান্তটা আপনার কাছেই ছেড়ে দিলাম। দয়া করে আজ একটু ভেবে নেবেন, দয়া করে আজ একটু ভেবে নেবেন, আপনি আসলে নিজেকে পরিবর্তন করতে চান, নাকি আজ যেমন আছেন এভাবে সারাটা জীবন কাটিয়ে দিতে চান।